আগামী একুশ তারিখ পে কমিশনের বৈঠক রয়েছে, কিন্তু এই বৈঠকে কি পে কমিশন চূড়ান্ত কোনো ঘোষণা দিতে পারবে? আমার মনে হয় পারবে না। এখন জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন কার্যক্রম চলতেছে। এই মুহূর্তে সরকার চাচ্ছে দেশের পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, আমরাও চাই দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকুক। সেই জন্য সরকার এখন একুশ তারিখে একটি মিটিং তারা বৈঠক করবে, আবার বলে দিবে যে আমরা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে একটি ঘোষণা করে যাব। আসলে তারা ঘোষণা করলেই কি আর না করলেই কি, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন, নতুন সরকার আসলে তারা এক সপ্তাহ আগে যদি তারা একটি ঘোষণা করে যায়, সেটা কি বাস্তবায়ন হবে? হবে না। কাজেই এটা হচ্ছে জনগণকে একটু শান্ত রাখার জন্য, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে শান্ত রাখার জন্য, দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য তারা এই সব কথা বলতেছে। তো আমি আমার একটি অনুরোধ, সেটা হলো এই সরকারের কাছে, আপনারা গত বছরের সাতাইশে জুলাই পে কমিশন গঠিত করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই পে কমিশনের এই তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এই দায়িত্ব পালনে এই পর্যন্ত তারা কত টাকা খরচ করেছে, এর একটি হিসাব আপনারা দেশবাসীর সামনে তুলে ধরবেন। তাদের কাজটা ছিল এই সাত মাসে একটা তারা বেতন কমিশন, তারা এতগুলো বাইশ সদস্য না কয় সদস্য একটি কমিশন, তারা বাইশ জন মিলে এত লোকের কাছে এত পরামর্শ নিয়েও তারা একটা সিদ্ধান্ত নিতে পারে নাই, তারা একটা প্রস্তাব তৈরি করতে পারে নাই। এই সাত মাসে তারা কি করেছে? তারা দেশের এই আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাচ্ছি যে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করেছে এই মিটিং এর নামে। আমরা এটা জানতে চাই যে তারা কি আসলে লক্ষ কোটি টাকা খরচ করেছে না খরচ করে নাই, বা কত টাকা খরচ করেছে, এটা দেশবাসী জানুক যে তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তারা দায়িত্বে সাত মাস সময় নিয়েছে, কোনো কাজ করতে পারে নাই, তারা এত টাকা খরচ করেছে, দেশের এত অর্থের অপচয় করেছে। আর কিছু না পাইলেও দেশের মানুষ শান্ত খুশি হবে যে না, তারা কি কত খরচ করেছে এটা দেখুক। এতে যদি দেশের মানুষ মনে করে যে না, তাদের খরচ ঠিক আছে ভালো, আর ঠিক না থাকলেও বুঝবে যে তারা দেশের অর্থ কিভাবে তারা অপচয় করে। বিভিন্ন মাধ্যমে আমরা শুনি তারা লক্ষ লক্ষ টাকা খরচ করছে, তাহলে তাদের ফলাফলটা কি? তোমাদের একটা দায়িত্ব দেওয়া হবে, তোমরা ঘুরবা ফিরবা খাবা মিটিং করবা, তারা এখানে বসে বসে সময় কাটাবা, আড্ডা দিবা, কিন্তু প্রস্তাব কাজের কাজ কিছুই হবে না, দেশের অর্থ এইভাবে অপচয় করবা, সেটা তো হতে পারে না। আমার দেশবাসীর পক্ষে আমার দাবি যে এই সরকারের কাছে যে তারা হয় পে স্কেল তারা ঘোষণা দিক, আর যদি তা না হয় তারা এই পে কমিশন এই পর্যন্ত দেশের কত টাকা অপচয় করেছে সেই হিসাব তাদেরকে দিতে হবে।
আমার আজকের এই কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি আজকে এই কথাগুলো আপনাদের সম্পর্কে যদি আপনাদের কোনো পরামর্শ বা মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।